বৃহত্তর আন্দোলনের ডাক চা বাগান মজদুর ইউনিয়নের। 2015 সালের 20 ফেব্রুয়ারি অর্থাৎ 20শে ফেব্রুয়ারি ত্রিপাক্ষিক চুক্তিতে চা শ্রমিকদের ন্যূনতম মজুরি নির্ধারণের সিদ্ধান্ত হয়েছিল। তবে 10 বছর পরও তা বাস্তবায়িত হয়নি। আর এরই প্রতিবাদে আগামী 20শে ফেব্রুয়ারি এক বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছে চা বাগান মজদুর ইউনিয়নের সদস্যরা। বুধবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে এই বিষয়ে এক সাংবাদিক বৈঠকের আয়োজন করেন তারা, যেখানে উপস্থিত ছিলেন অভিজিৎ রায়, অভিজিৎ মজুমদার, সুমিত চক্রবর্তী ও শঙ্কর পাল। জানা গেছে, 2015 সালে 2 বছর মেয়াদী মিনিমাম ওয়েজ অ্যাডভাইজারি কমিটি গঠন করলেও এক দশক কেটে গেলেও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। বারবার প্রতিশ্রুতি ভঙ্গ, অযৌক্তিক ইন্টারিং এবং বৃদ্ধি চাপিয়ে দিয়ে শ্রমিকদের বঞ্চিত রাখা হয়েছে। 2023 সালে হাইকোর্ট সরকারকে 6 মাসের মধ্যে ন্যূনতম মজুরি ঘোষণার নির্দেশ দিলেও তা এখনো ধোঁয়াশায় থেকে গেছে। ফলে চা শ্রমিকদের দৈনিক মজুরি এখনো 250 টাকা, যা বাস্তবতার তুলনায় নগণ্য। তবে এই ঘটনার 10 বছর অতিক্রান্ত হয়ে গেলেও কোনো সুরাহা না হয় অবশেষে আগামী 20শে ফেব্রুয়ারি প্রতিটি চা বাগানে কালো ব্যাজ পরে প্রতিবাদ জানানো হবে।
তারা সহমত হচ্ছে না। ব্যাপারটা এরকম না, আপনার একটু ইয়ে মলয় ঘটক যেটা বলে যাচ্ছেন বারবার, সবাই একমত না হলে আমি কি করবো, এখানে বলা আছে সেটা, মানে মন্ত্রীমশাইয়ের কথাটা এখানেও বলা আছে, উনি এই কথাটা বলছেন। কিন্তু যেটা একটু আগেই আপনারা শুনলেন যে মিনিমাম ওয়েজ এইটা আইনত একটা বিধিবদ্ধ ব্যাপার, এটা একটা বেঞ্চমার্ক যে 8 ঘন্টার পরিশ্রমের বিনিময়ে हमें क्या हक बनता है, जो हम देते हैं, हम it is my minimum price of my sweat and blood. तो हमारा खून पसीना का जो न्यूनतम कीमत है उसको इंश्योर करना, एक बेंचमार्क बना देना जिसके आधार पर हम कलेक्टिव बार्गेनिंग में जा सकते हैं। तो टी इंडस्ट्री में है नहीं कोई ऐसा बेंचमार्क नहीं है। इसलिए क्या होता है, जब कलेक्टिव बार्गेनिंग भी होती है तो कोई जगह पर खड़ा होकर हम बात नहीं कर सकते हैं, आर्बिट्रेरीली हम लोग बात करने के लिए मजबूर हो जाते हैं। तो मांग तो वही थी कि 3 साल के बाद में ये जैसा तैसा करके कुछ बढ़ोतरी, कुछ मोलाई हुआ जैसे तैसे करके, उसका कोई आधार नहीं है, बेसलेस, कोई प्रिंसिपल एंड नॉर्म्स के आधार पर उसको तय नहीं किया जाता है। इसका अंत हो, सरकार एक बेंचमार्क बना दे, और ये जिम्मेवारी सरकार की बनती है, ये मालिक का नहीं, मजदूर का नहीं। जहां ऑलरेडी नॉर्म सेट है, मिनिमम वेज एक्ट है 1948 का, 1957 में हमारा apex tripartite body Indian Labour Conference वो तय किया, कितना है 15th, हाँ 1957 में 15th ILC भारतीय श्रम सम्मेलन का 15वां जो सेशन, वह तय हो गया कितना खाना चाहिए, कितना कपड़ा चाहिए, लाइटनिंग वगैरह के लिए कितना चाहिए, हाउसिंग के लिए कितना चाहिए। उसके बाद सन 92 में सुप्रीम कोर्ट ने एक राय दी, एक फैसला सुनाई, क्या कि उसके साथ और जो education, medical treatment, ceremony, entertainment, इसके लिए कोई प्रावधान नहीं था, तो वो भी जोड़ना पड़ेगा। तो ये तो फाइनलाइज्ड हो गया। जहां सर्वोच्च त्रिपक्षीय संस्था है, apex tripartite body and the apex court, वो नॉर्म सेट कर दिया। उसके बाद ये सवाल कहां से आता है कि मालिक और मजदूर, मालिक मजदूर कोई भी हो, वहां उनको तो बात करना पड़ेगा वो सेट नॉर्म्स के आधार पर। तो यहाँ बहस के कोई माने गुंजाइश नहीं है, यहाँ तर्क वितर्क का, निगोशिएशन का कोई गुंजाइश नहीं है। गुंजाइश है कहाँ? मिनिमम वेज सेट हो जाए, उसके बाद जो मिनिमम है उसके आधार पर हम कितना मैक्सिमम हासिल कर सकें, लेकिन यहाँ कोई गुंजाइश नहीं है। और एक बात, आप थोड़ा बिजी हो गए हैं।
এটা একটা বড় প্রশ্ন, মানে চায়ের বাগানের জমি যেখানে চা গাছ আছে, তার বাইরে শ্রমিকরা বসবাস করেন, তার বাইরে আছে কোনো স্কুল বা মাঠ বা শ্মশান বা নদীর ধারের কোনো একটা জায়গা, যেখানে মানে কোনো জায়গায় আর এই জায়গাগুলোতে ছোট ছোট করে চাষ করেছেন কোনো শ্রমিকরা, মানে এটা তো বাইরের কর্পোরেটরা টাকার থলি নিয়ে লুটতে আসবেন সেই শ্রমিকরা নন। শ্রমিকরা বাগানে থাকেন, তারা তাদের 250 টাকা মজুরিতে চলে না, তার জন্য তার বাইরেও কিছু কিছু পেশা তারা চালান, চাষবাস করেন, ছোট করে কিছু ফসল ফলান। তো সেই জমি, তাহলে যখন 30% জমি দেওয়ার কথা হচ্ছে তখন তো এইগুলোতে হাত পড়বে, কমিউনিটির যে ল্যান্ড তাতে হাত পড়বে, তাদের সংস্কৃতি, তাদের বসবাসের অধিকার, তাদের জীবিকার অধিকার, তার উপরে হাত পড়বে।
শ্মশান এবং কবর।
এবং তার সাথে আরেকটা জিনিস চলছে, সেটা হচ্ছে যে 5 ডেসিমেল করে জমিতে শ্রমিকদেরকে বেঁধে দেওয়ার একটা প্রক্রিয়া চলছে। 5 ডেসিমেল জমিতে শ্রমিকের হবে কি হবে না, শ্রমিকরা আদি অনন্তকাল ধরে সেই বাগানে থাকছেন, তারা ওখানে চাষবাস করছেন, তারা ওখানে অন্য পশুপালন করছেন, এরকম কিছু করে নিজের পরিবারটুকুকে মানে যাতে আরও মাইগ্রেশন, আউট মাইগ্রেশন না হয়, পরদেশ চলে যেতে না হয়, তার জন্য নিজের ব্যবস্থাটুকু করেছেন। সেই জমির উপরে দখলদারি করে শুধু 5 ডেসিমেলের মধ্যে বেঁধে দেওয়া, এইটা আমরা ঠিক বলে মনে করি না। একটা কথা উঠেছে যে এই নিয়ে পাহাড়ে বিরোধ হয়, সর্বত্রই বিরোধ হয়। পাহাড়ে ওই সার্ভেটাকে বন্ধ করে দেওয়া হয়েছিল 5 ডেসিমেলের হিসেবে, তারপরে অ্যাজ is where is বেসিসে ওখানে এ করেছে, এখন সার্ভে হচ্ছে, কিন্তু যে নোটিফিকেশনটা আছে তাতে এখনো 5 ডেসিমেলের কথা আছে। ফলে অ্যাজ is where is করেও শেষ পর্যন্ত গিয়ে 5 ডেসিমেলে আটকে দেওয়া শ্রমিকদেরকে, তার বদলে 30% জমি কর্পোরেটদের দেওয়া, এর বিরুদ্ধে তো আমাদের আওয়াজ তুলতেই হবে। আর আমি মিনিমাম ওয়েজের প্রসঙ্গে একটা দুটো প্রসঙ্গ জুড়ব।